হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা। এখন বাজে বিকেল পাঁচটা, রেডি হয়ে চলে যাচ্ছি আমি আর লাল মার বাড়িতে। তো আজকে যাবো একটু গোবরডাঙ্গা। তো স্মার্ট পয়েন্টে দিদি কিছু বাড়ির কিছু কেনাকাটা করবে, দেন আমরা একটু ঘুরে ফিরে মোমো খেয়ে বাড়ির দিকে রওনা দেবো, এই প্ল্যান হয়েছে। তো যাই যাচ্ছি হচ্ছে আমি, মা, দিদি, তিন্নি রানী আর লাল যাবে সাথে।
আমি ভালো মেয়ে, আমি সব করি।
এটা দারুণ কন্টেন্ট হয়েছে। আমি ভালো মেয়ে। ও তুমি কি মেয়ে?
ভালো মেয়ে।
দেন আমি আর দিদি রিলস বানালাম, বানিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম গোবরডাঙ্গার উদ্দেশ্যে। আমার পাশে হচ্ছে তিন্নি রানী। তো সবাই মিলে যাচ্ছি স্মার্ট পয়েন্টে কিছু কেনাকাটা করব। তো চলো। অনেক কিছুই নেওয়া হলো, কিন্তু আমার মনে হলো যে স্মার্ট পয়েন্টে একটু দাম সব কিছুর একটু বেশি। তো নিয়ে আমরা চলে গেলাম কফি হেভেনে। এখানে আমাকে নিয়ে এসেছিলো বিজু। তো এই জায়গায় মোমো খাওয়াতেও নিয়ে এসেছিলো। তো খুব ভালো ছিল মোমোটা, তাই আমি বললাম তোমরা সবাই এখানেই আসো। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এখানে এসে মোমো শেষ হয়ে গেছিলো। দু মাস আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু এটা অনেক কিছু চেঞ্জ ছিল, এখন অনেক অনেক মানে সুন্দর হয়ে গেছে আরও। একপাশে এসির অপশানও হয়ে গেছে, যেখানে তখন এসেছিলাম তখন ছিল না। ওপেন জায়গাটা, বৃষ্টি পড়ছে, সাইডে কফি বা চা বা মোমো, সত্যি অসাধারণ লাগবে বলো। তো যাই হোক, দুঃখজনক ব্যাপার হচ্ছে মোমোই শেষ হয়ে গেছে। বলছে দিদি যেহেতু বৃষ্টি হচ্ছে তো মোমো একটু শেষ হয়ে গেছে, কি আর করা যাবে। তারপরে নিয়ে নিলাম হট অ্যান্ড সাওয়ার স্যুপ, যেটা মা খাবে বলছিল। আর আমার তিন্নির জন্য নেওয়া হয়েছিল একটা চকলেট কিছু শেক নেওয়া হয়েছিল, যেটাও পুরোটুক শেষও করেনি, লাস্টে আমাদের সবার খেয়ে শেষ করতে হয়েছিল। শুধু এটা খাবো ওটা খাবো, আমার বাবা কিছু খেতে পারে না। আর নেওয়া হয়েছিল এটা কি জানি বলে চাউমিন, গ্রেভি চাউমিন টাইপের নেওয়া হয়েছিল, একটা চিলি চিকেন নেওয়া হয়েছিল, ফ্রাইড রাইস নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল একটা ফিশ, চিলি ফিশ, তাও ওইটা গ্রেভিওয়ালা লাস্টে দিয়েছিল। আমরা বলেছিলাম ড্রাই, দিয়ে গেছে গ্রেভি। খেতে ভালো ছিল, খারাপ ছিল না।
খাওয়ার ধরন কি, লাল লাল জাল জাল। বাবা মা হ্যাঁ।
দেন এই গ্রেভিওয়ালা চিলি ফিশ শুধু শুধু খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার সব কিছু ভিডিও করতে মানে কী কী কিনেছি ভিডিও করতে ভুলে গেছি, তাও অল্প একটুখানি দেখাচ্ছি। দেন এত কিছু খাওয়ার জন্য হজমের জন্য বাড়িতে যেয়ে বানালাম গ্রিন টি, সবাই মিলে খেলাম গ্রিন টি। রাত এখন সাড়ে নয়টা, বেরিয়ে পড়লাম। আকাশটা কি সুন্দর লাগছে বলো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, পারলে শেয়ারও করে দিও। চলো টাটা, ভালো থেকো।